সো বন্ধুরা, তোমাদের রিকোয়েস্টে আরেকবার চলে এসেছি তোমাদের ফেভারিট sree guru saree kuthir, যেটা লোকেটেড শিলিগুড়ি হাকিমপাড়া দাদাভাই হোটেলের ঠিক অপোজিটে। সো বন্ধুরা, এর আগে তো অনেক ভিডিও করেছি আমরা ঠিক এই প্রতিষ্ঠান থেকে, কিন্তু আজকে পুজোর ঠিক দু মাস আগে যে কালেকশনগুলো তোমাদের সামনে তুলে ধরতে চলেছি সেটা হতে চলেছে খুবই অ্যাট্রাকটিভ। আর তার সাথে সবচেয়ে স্পেশাল যে ধামাকা হতে চলেছে, এর আগে তোমরা অনেক কমেন্ট করেছিলে দাদা একজন মহিলা অ্যাসিস্ট্যান্ট থাকলে আমাদের শাড়ি দেখতে কেনা বেচা করতে একটু সুবিধা হয়। তো আজকে তোমাদের জন্য sree guru saree kuthir কিন্তু নিয়ে চলে এসেছি তোমাদের জন্য স্পেশাল লেডি অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমরা পেয়ে যাবে তাদের ডাইরেক্ট অ্যাসিস্ট, যেখানে তোমরা নিজেদের মন মতন সময় দিয়ে চুজ করতে পারবে তোমাদের ফেভারিট শাড়ি। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলো পুজোর আগের মুহূর্তে শুরু করে দিই পুজোর নতুন শাড়ি কালেকশন ফ্রম sree guru saree kuthir Siliguri. আচ্ছা ভাই, sree guru saree kuthir এর আগে অনেক ভিডিও করেছি, আজকেও ভিডিও করবো, আজকেও হাজারো শাড়ি দেখাবো, কিন্তু বাজারে যে কথাটা রটে আছে মাত্র তিনশো পঁচিশ টাকায় ব্যবসা শুরু করব।
হুম, পঁচিশ টাকায় ব্যবসা শুরু, একদমই
সবাই বলছে শাড়ি ব্যবসা, যে কোনো ব্যবসা শুরু করতে গেলে মোটামুটি এক লাখ টাকা নিচে শুরু করা যায় না, কিন্তু তোরা বলছিস শুধুমাত্র তিনশো পঁচিশ টাকা, মানে পাঁচশো টাকার নিচে।
না, অবশ্যই হ্যাঁ, পাঁচশো টাকার নিচেই না, একদমই না।
দেখ ভুলভাল কিন্তু ভাট বকিস না, ভিডিও করছি মানুষকে ঠকানোর জন্য নয়, কিন্তু
আপনি ভিডিও সেভ করে নিয়ে আসবেন, যেমন বলবো তেমনই পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে এরকম পাঁচ পিস শাড়ি আপনারা পেয়ে যাবেন কিন্তু তিনশো পঁচিশ টাকায়। এটা পাঁচ পিস নিয়ে বিক্রি করুন, বিক্রি করার পর আবার আসুন, তখন স্টক আরও বেশি করে নিন।
শাড়ির কোয়ালিটি তো দেখতে হবে। শুধু
একদম পাক্কা বারো হাত কালার গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নেই।
শুধুমাত্র পঁয়ষট্টি টাকায়, পঁয়ষট্টি টাকায় গামছা আসছে না, তুই শাড়ি দিয়ে দিচ্ছিস, আর মানুষকে বলছিস তুই মাত্র তিনশো পঁচিশ টাকা নিয়ে এসে ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র পঁয়ষট্টি টাকা শাড়ি দিয়ে দিচ্ছি, ব্যবসা শুরু করতে পারবে।
ওয়াও। তো এই শাড়ির যা কোয়ালিটি দেখছি বন্ধুরা, তোমাদেরকে এটাই রিকোয়েস্ট করবো, তোমরা যা ভিডিও দেখছো তোমরা কনফার্মেশন নেওয়ার জন্য স্ক্রিনশট নিয়ে এসে একবার দোকানে এসো, তারপরে কোয়ালিটি দেখে তারপরে পারচেস করো।
হুম, একদমই
কিন্তু তিনশো পঁচিশ টাকায় বলছি ব্যবসা শুরু করা যাবে, তার মানে এরকম হাজারো কালেকশন এবার শুরু করতে আবার চলে এসেছে ঠিক আগের মতন।
আছে, এখনো প্রচুর প্রচুর কালেকশন আছে, সবে তো এটা স্টার্ট করলাম। হুম,
সবথেকে দেখি নেই এই শাড়িটা পরপর লুকটা কেমন আছে বন্ধুরা। এরপরে কি দেখাতে চলেছিস?
এরপরে আছে আশি টাকায়। ওটা যেমন আপনার মিক্স ছিল, এটা আপনার কটনের উপরে আসবে, এটা আপনার প্রাইস আসবে আশি টাকা। এরও আপনার অনেক কালার পেয়ে যাবেন, এরও দশ পিসের সেট থাকে
আচ্ছা তোরা শুরু করেছিস কি বলতো, একশো টাকার নিচে শাড়ি দেখাচ্ছিস, পুরো বাজারের অবস্থা খারাপ করে দিবি।
একদমই। না, একশো টাকায়ও, একশো টাকা আবার কম কম দেওয়া শাড়ি থাকবে জামদানি প্রিন্টের উপরে।
ওকে, এটাকে বলা হয় পমপম, তাই তো?
হ্যাঁ
মানে আশি টাকায় দিচ্ছিস এই ভেরিয়েশন, এটা হচ্ছে একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা। তারপরে রয়েছে একদমই ডুয়াল টোনের উপরে।
ওয়ান্ডারফুল। তার মধ্যে আবার একশো টাকা দেখাচ্ছে ডুয়াল টোন,
তারপরে রয়েছে হ্যান্ডলুমের কালেকশন, একশো আশি টাকা, একশো আশি টাকা অবশ্যই।
একশো আশি টাকা। এক পিস খুলে দেখা না, এই সুন্দর কালারটা খুলে দেখা। বাজারে নর্মালি একটা হ্যান্ডলুম শাড়ির দাম কেমন হতে পারে?
মোটামুটি তিনশো সাড়ে তিনশোর নিচে পাবেন না, হুম, যতই লোয়েস্ট হোক একশো আশি টাকায়।
তিনশো থেকে সাড়ে তিনশো নিচে। আর এত সুন্দর কোয়ালিটি একশো আশি টাকা শুধুমাত্র।
এই দেখুন with blouse piece, with blouse piece.
With blouse piece. আর বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু কালার চার্ট কিন্তু হাজারো রয়েছে,
আরো কালার আছে, আরো কালার আছে। এরপরে দেখাচ্ছি সিল্কের আইটেম। সিল্ক স্টার্টিং কিন্তু মাত্র দেড়শো টাকা থেকে সিল্ক।
শুধুমাত্র দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা থেকে। দেখুন,
বন্ধুরা এবার কিন্তু দুর্গাপুজোর আগে যারা ছোট ছোট ব্যবসা শুরু করতে চাইছে ঘরে বসে, তারা কিন্তু একবার হলেও তাড়াতাড়ি ভিজিট করো তোমাদের খুবই নিকটবর্তী sree guru saree kuthir যে ব্রাঞ্চ রয়েছে সেটাই। স্পেশালি এটা শিলিগুড়ি ভিডিওতে তোমরা শিলিগুড়ি হাকিমপাড়ায় দাদাভাই হোটেলের ঠিক অপোজিটে যে ব্রাঞ্চটি রয়েছে শীঘ্রই ভিজিট করো আর নিজেদের কিন্তু ব্যবসা শুরু করতে পারো খুবই কম পুঁজি দিয়ে।
তো আমাদের কাছে এখানে ছাপা থেকে শুরু করে তাঁত, জামদানি সমস্ত কিছুই পেয়ে যাবেন। জামদানি কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো আশি টাকা থেকে, একশো আশি টাকা থেকে কিন্তু জামদানি পেয়ে যাবেন। এই দেখুন, আবার খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো চলে আসবে আপনার মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। কিন্তু নর্মাল যদি একটা রিটেল দোকানে যাই আমি, তাহলে শাড়িটা কত পেতে পারি আমি চোখ বন্ধ করে?
হ্যাঁ, এটা আপনার সাড়ে তিনশো থেকে চারশো টাকা পড়ে যাবে একদমই। আর ছাপা শাড়ি স্টার্টিং রয়েছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায় কিন্তু ছাপা শাড়ি পেয়ে যাবেন।
মাত্র দেড়শো টাকা।
এরকম পাঁচ পিসের সেট আসবে আপনার দেড়শো টাকা করে পিস পড়বে।
মানে বন্ধুরা তোমরা যারা ব্যবসা করছো ডুয়ার্স, মালবাজার, আসাম, যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমরা কন্টিনিউ, তোমাদের জন্য কিন্তু খুব বেশ কালেকশন রয়েছে এখানটায়।
হ্যাঁ,
তো don't miss it. একবার যখন শিলিগুড়িতে আসছো তোমরা পারচেসিং করতে নিজের বিজনেসের জন্য, দোকানের জন্য, অবশ্যই কিন্তু ভিজিট করো sree guru saree kuthir।
আমাদের এখানে কিন্তু ছাপার সমস্ত ধরনের কোম্পানির ছাপা পেয়ে যাবেন। বন্দনার থেকে শুরু করে মালা, মিনু, অনু সব রকমই কিন্তু পেয়ে যাবেন।
মানে সব ব্র্যান্ডই পেয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ একদমই। বন্দনার স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র কিন্তু দুশো পনেরো টাকা থেকে কিন্তু বন্দনা পেয়ে যাচ্ছেন। তাঁতের শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো ষাট টাকা থেকে। তাঁতের শাড়ি স্টার্টিং রয়েছে কিন্তু একশো ষাট টাকা থেকে কিন্তু এরকম ধরনের তাঁত পেয়ে যাবেন পাক্কা বারো হাত।
আর হাজারো ভেরিয়েশন, হাজারো কালার কোয়ালিটি রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
হ্যাঁ, এছাড়াও কিন্তু মলমল থেকে শুরু করে বাটিক, চান্দ্রি কটন থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। যেমন এই যে এটা চান্দ্রি কটনের মধ্যে চলে আসবে মাত্র সাড়ে তিনশো টাকা, pure hand batik with blouse piece, এরকম শাড়ি কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু মলমল আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকা থেকে কিন্তু মলমল পেয়ে যাবেন। মার্কেট প্রাইস কিন্তু সাড়ে তিনশো থেকে চারশো টাকা কিন্তু বিক্রি হয় খুচরো।
অসম অসম কালার কালেকশন রয়েছে। ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল, thank. এটা মাত্র শুধু দেড়শো টাকাতে শুরু।
দেড়শো টাকা থেকে শুরু।
এক পিস খুলে দেখাও দেখি ভাই। ওয়াও।
এই যে আঁচল পোর্শনটা দেখো,
সো বন্ধুরা তোমাদের যাদের একটা মানে একটা জাস্ট একটা কমিটমেন্ট রয়েছে যে কিছু স্পেশাল শাড়ি নিতে হলে, শাড়ি ব্যবসা শুরু করতে হলে আমাদের কলকাতায় যেতে হবে, বড় বাজার যেতে হবে বা শান্তিপুর যেতে হবে, এত আর same variation same quality পেয়ে যাচ্ছি আমরা ডাইরেক্ট এই ব্রাঞ্চে থেকে, তাই তো?
শান্তিপুরের রেটই শিলিগুড়িতে পেয়ে যাবেন same একদমই। হ্যাঁ, এটা আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাকচুয়ালি শান্তিপুরেরই, ঠিক একদম ডাইরেক্ট আসছে।
ওকে, ওখান থেকে ডাইরেক্ট আসছে।
আর কাতান সিল্ক দেখাবো মাত্র সাড়ে তিনশো টাকায়, মাত্র কিন্তু সাড়ে তিনশো টাকায় কাতান সিল্ক।
এরপর
এগুলো কিন্তু মার্কেট প্রাইস আটশো নশো টাকা কিন্তু ইজিলি চলে যাবে, আটশো নশো টাকা ইজিলি চলে যাবে।
ওকে, বাট তোমাদের কাছে কত পাচ্ছি?
সাড়ে তিনশো টাকা মাত্র, মাত্র
মাত্র সাড়ে তিনশো টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা আউটলুক পাবে তোমার শাড়িটা।
ডুয়াল টোনে রয়েছে, আর দাম কিন্তু শুধুমাত্র রয়েছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। কত টাকায় কিনেছে? আঠেরোশো, দু হাজার, বাইশশো।
জালকাতার মিনিমাম রেট আমি যত ভিডিও করেছি আর যা মার্কেট দেখিয়েছি এখনো আটশো থেকে দু হাজার নিচে কিছু নেই।
আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নশো টাকা।
ভাই ঠিকঠাক দাম চেক করে নে তারপরে বল।
একদম একদমই চেক করেই বলছি, মাত্র নশো টাকা।
মাত্র নশো টাকা। আচ্ছা, কালার ভেরিয়েশন কতগুলো রয়েছে এটার?
দশ বারোটা কালার পেয়ে যাবেন
দশ বারোটা কালার এটা থাকছে, মানে যে কোয়ালিটি দেখাচ্ছ, যে ভেরিয়েশন দেখাচ্ছ, প্রত্যেকটি কালার চার্টের অপশন রয়েছে।
একদম। হ্যাঁ, মাসলিন,
ওয়াও, ওয়ান্ডারফুল কালার একটা,
মাসলিনেরও প্রচুর প্রচুর কিন্তু কালার আছে। এগুলো আপনারা পেয়ে যাবেন সাড়ে নশো টাকায়, সাড়ে নশো টাকায়।
শুধুমাত্র সাড়ে নশো টাকা। আর মাসলিনের মার্কেট কেমন রয়েছে
যা বলছি এগুলো কিন্তু হোলসেল প্রাইস বলছি। মার্কেট প্রাইস ষোলোশো, আঠেরোশো, দু হাজার, যে যেমন পাচ্ছে তেমন লুটে নিচ্ছে।
তার উপরে রয়েছে, কিন্তু এটা তুমি যতগুলো প্রাইস বলছো এগুলো সব হচ্ছে পাইকারি দাম, মানে মোটামুটি কতগুলো কোয়ান্টিটি নিতে হবে
হোলসেল প্রাইস, হ্যাঁ, বেশি না, তিন পিস করে নিলেই আপনার এই রেটটা চলে আসবে।
এই রেটটা চলে আসবে। তো বন্ধুরা, তোমাদের বিজনেস করার জন্য হোক বা পার্সোনাল কেনার জন্য হোক, তোমরা কিন্তু এই শাড়িগুলো কিন্তু বেস্ট প্রাইস পেয়ে যাবে তোমাদের একদম নিকটবর্তী sree guru saree kuthir, যেটি লোকেটেড শিলিগুড়ি দাদাভাই হোটেলের ঠিক অপোজিটে।
যেহেতু পুজোর সিজন, তো আজকে কিন্তু টোটালি পুজোর কালেকশন যা যা আছে সমস্ত কিছু দেখানো হবে, ঠিক আছে। এগুলোর প্রাইস আসবে আঠেরোশো পঞ্চাশ টাকা, এর উপরে কিন্তু টেন পার্সেন্ট অফ রয়েছে, আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা করে,
এটা আপনার আসবে পাশমিনা সিল্ক, এগুলো আপনার চলে আসবে ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
শুধুমাত্র ষোলোশো টাকা। মিনিমাম এই শাড়িটা মার্কেটে কিনতে গেলে ডবল দাম তো
ডবল না হলেও পঁচিশশো ছাব্বিশশো টাকা তো পড়েই যাবে।
পড়েই যাবে, আর তোমাদের কাছে পেয়েছি শুধুমাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ, ষোলোশো টাকা, এর উপরে টেন পার্সেন্ট অফ রয়েছে।
টেন পার্সেন্ট অফও রয়েছে। তোমরা যদি ভিডিওর নাম ইন্ডিকেট করে আসো দোস্ত, তো তোমরা কিন্তু স্পেশাল ডিসকাউন্টও পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এটা আপনার রয়েছে সিল্ক বেনারসি, সিল্ক বেনারসি রয়েছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা
ওয়ান্ডারফুল। এটা ডুয়াল টোনে রয়েছে,
একদম। এটা আছে খুবই ট্রেন্ডিং আইটেম কলাক্ষেত্র, কলাক্ষেত্র খুবই সফট।
কলাক্ষেত্র খুবই সফট রয়েছে আর খুব লাইট রয়েছে। এটা কি রয়েছে?
এটা রয়েছে খাড্ডি পাশমিনা, খাড্ডি পাশমিনা প্রাইস রয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
খাড্ডি পাসমিনা,
এর উপরে কিন্তু, এটার উপরে পনেরো পার্সেন্ট অফ রয়েছে, পনেরো পার্সেন্ট অফ।
পনেরো পার্সেন্ট অফ রয়েছে, যেহেতু এটা নতুন লঞ্চ।
হ্যাঁ, এটা আপনার আছে মুগা সিল্কের উপরে, এরও কিন্তু বারো তেরোটা কালার পেয়ে যাবেন।
ভাই এই শাড়িগুলো পেতে হলে আমাদের অ্যাকচুয়ালি আসতে কোথায় হবে তোমরাই বলে দাও।
Sree guru saree.
sree guru saree kuthir, Hakimpara, দাদাভাই হোটেলের ঠিক অপোজিটে।
ওয়াও, ওয়ান্ডারফুল। আর বন্ধুরা, ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে কিন্তু শাড়িগুলোর ক্যাটলগ পেয়ে যাবে ডাইরেক্ট এক ক্লিকে। এরপর
এটা আপনার একটা সাউথ সিল্কের উপরে আছে, এটা আপনার ওপেন বর্ডারের উপরে যাবে। এগুলো কিন্তু একদমই নিউ কালেকশন। এটা আপনার চলে আসবে একুশশো টাকায়, এর উপরে কিন্তু পনেরো পার্সেন্ট অফ রয়েছে।
ওকে,
হোলসেল প্রাইস কিন্তু আলাদা রয়েছে, যারা মনে করবে ব্যবসা করবেন তারা অবশ্যই ভিজিট করুন।
আর সব প্রাইস রিভিল করা উচিত নয়, তাহলে যারা আমাদের রিটেল বন্ধুরা রয়েছে তাদের একটু বিজনেস করতে কিন্তু অসুবিধা হতে পারে।
না, হ্যাঁ
সেই জন্য বন্ধুরা তোমরা একবার হোয়াটসঅ্যাপ বা একবার কল করে কিন্তু দামগুলো আলাদাভাবে ডিল করে নিতে পারো।
একদম।
এটা আপনার কন্ট্রাস্ট কন্ট্রাস্ট জাল কাতানের উপরে।
আর একটি খুবই অপূর্ব শাড়ি এখন খোলা হচ্ছে, কন্ট্রাস্ট জাল কাতান,
হ্যাঁ, এটা আপনার আঠেরোশো পঞ্চাশ টাকা চলে আসবে, এর উপরে টেন পার্সেন্ট অফ রয়েছে।
আঠেরোশো পঞ্চাশ টাকা এই কোয়ালিটির শাড়ি পাওয়া যাচ্ছে শুধুমাত্র sree guru saree kuthir। বন্ধুরা দেখো, এত কম সময় এত লং কালেকশন কিন্তু দেখানো পসিবল নয়, তাও আমরা চেষ্টা করছি যতগুলো পসিবল এই কন্টেন্টের মধ্যে তোমাদের সামনে তুলে ধরার জন্য। এরপর কি খুলতে চলেছো?
এরপরে একটা আপনার সুতোর ওয়ার্কের উপরে, এটা আপনার সাউথ সিল্কের উপরে চলে আসবে। এগুলো আপনার প্রাইস চলে আসবে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
শুধুমাত্র চোদ্দোশো টাকা,
জিমিচু স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু আমাদের কাছে মাত্র সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকায় কিন্তু
সাড়ে আটশো। জিমিচু তো প্রতি বছর পুজোতে লাস্ট দু তিন বছর তো খুবই ট্রেন্ডিংয়ে চলছে। বাট বন্ধুরা, আমি জিমিচু শাড়ি এর আগে অনেক স্টল থেকে দেখেছি, অনেক বুটিক থেকে দেখেছি, বাট আজকে কিন্তু জিমিচু শাড়ির স্পেশাল কালেকশন দেখাচ্ছি তোমাদের সামনে ডাইরেক্ট sree guru saree kuthir থেকে।
কালেকশন তো আমাদের কাছে সাড়ে আটশো টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে। এছাড়াও কিন্তু হ্যান্ডলুমেরও কিন্তু কালেকশন আমাদের কাছে পাওয়া যায়। আজকে যেহেতু পুজো সিজন, সেক্ষেত্রে কিন্তু আমরা সিল্কের কালেকশনে বেশি জোর দিলাম। তো হ্যান্ডলুমও কিন্তু স্টার্টিং রয়েছে একশো আশি টাকা থেকে শুরু করে সব রকমই কিন্তু পেয়ে যাবেন। মাল কটন থেকে শুরু করে কাঁথা স্টিচ সব রকমই আছে।
প্রাইসিং শুরু হচ্ছে কত থেকে?
হুম, একশো আশি টাকা থেকে একশো।
প্রাইসিং শুরু হচ্ছে কত থেকে এগুলোর? শুধুমাত্র একশো আশি টাকা। আচ্ছা ভাই, এর আগে তো অনেক ভিডিও করেছি, তুই কি আমাকে এখানে শেষ করে দিবি না কিছু বেনারসি দেখাবি? সামনে তো বিয়ে চলছে।
অবশ্যই বেনারসি দেখাবো। বেনারসি কিন্তু আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র সাড়ে আটশো টাকা থেকে স্টার্টিং রয়েছে। সাড়ে আটশো টাকা থেকে শুরু করে আশি হাজার টাকা অবধি কিন্তু বেনারসি আপনারা পেয়ে যাবেন একদম।
আশি হাজার টাকা। এটা যে গ্রিনটা এত সুন্দর একটা প্রোডাক্ট বের করলি তুই, এটার দাম কি রয়েছে?
হ্যাঁ, এটা আপনার চলে আসবে সাড়ে ছ হাজার টাকা, সাড়ে ছ হাজার।
সাড়ে ছ হাজার টাকা,
এই যে এই একটা দেখতে পাচ্ছেন, এটা আপনার আসবে পঁয়ত্রিশশো টাকা, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে, মিনারের উপরে।
শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা। এই স্পেশাল কালেকশন, ওয়াও ওয়ান্ডারফুল।
আর এটা আপনার জালবন্দির উপরে চলে আসবে, এগুলো আপনার চলে আসবে পাঁচ হাজার সাতশো টাকায়, পাঁচ হাজার সাতশো টাকা, সাড়ে আটশো টাকা।
মানে স্টার্টিং হচ্ছে সাড়ে আটশো থেকে, সাড়ে আটশো আশি হাজারের মধ্যে বিভিন্ন রকম ভেরিয়েশন পেয়েছি অ্যাজ পার the ডিমান্ড.
হুম, একদমই। এই যে এটা একটা রিসেপশন পারপাস কিন্তু দারুণ একটা কালার, এগুলো আপনার চলে আসবে চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকা এরকম ধরনের শাড়ি পেয়ে যাবেন। এই একটা ইয়েলোর উপরে, এটা আপনার কন্ট্রাস্টের উপরে যাবে, এগুলো আপনার আট হাজার সাতশো টাকায় কিন্তু চলে আসবে।
Wonderful, excellent.
pure pure Banarasi, আবার কুচি প্রিন্টের উপরে আসবে কিন্তু।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ colour combination just awesome and wow. তো এত কম সময় তো এত কালেকশন খুলে দেখানো সম্ভব নয়।
না, আমার কাছে কিন্তু হাজার স্টক রয়েছে বেনারসির, প্রচুর আলাদা আলাদা ডিজাইন রয়েছে। তো এক ভিডিওতে তো সব কালেকশন দেখানো সম্ভব না, আপনারা অবশ্যই একবার ভিজিট করুন।
একশো বার একশো বার। Thank you ভাই। কিন্তু অ্যাট the end আমি শুধু একটা জিনিস জানতে চাই, আমাদের যারা ভিউয়ার যারা দেখছে আমাদেরকে, শর্ট করে তোমার দোকানের ইন্ট্রোডাকশন আর দোকানের অ্যাড্রেসটা একবার ছোট্ট করে বলে দাও।
অবশ্যই আমাদের অ্যাড্রেসটা হলো শিলিগুড়ি গৌরীশঙ্কর মার্কেট, হাকিমপাড়া, দাদাভাই হোটেলের ঠিক অপোজিটে।
sree guru saree kuthir, তিন চার বছর আমি ভিডিও করছি, তোমার সাথে কাজ করছি, কালেকশন দেখেছি, অনেকেই স্যাটিসফাই, আবার অনেকে এখান থেকে হাজারো ব্যবসা শুরু হয়েছে।
হুম,
তো তাদের জন্য শুধু একটা কথা বলে দিতে চাই, যারা চ্যানেল নাম করে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে তো?
অবশ্যই তোমার নাম করে যে আসবে তার জন্য কিন্তু অবশ্যই যেখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করা হয়, আর তোমার চ্যানেলের নাম নিয়ে আসলে কিন্তু অবশ্যই পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট করে দেওয়া হবে।
ওকে, ধন্যবাদ। তোমার ফোন নাম্বারটা একবার সর্বশেষে বলে দাও।
আর seven double zero one double six nine six nine six.
Thank you ভাই।
একদম।